হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক্সামিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা গাবতলী বাস টার্মিনালে আছি, ঢাকার গাবতলী বাস টার্মিনাল। আর আজকে আমাদের গাড়ি হচ্ছে নিরালা সুপার, আর পাশে আছে সেন্ট মার্টিন পরিবহন, আর একটা গাড়ি আছে সেটা হচ্ছে আমাদের ড্যানিয়েল ভাইয়ের গাড়ি, কি যেন নাম ভুলে গেলাম। আচ্ছা সেন্ট মার্টিন ভাই, মানে শ্রমিক গেমার ভাই, আপনি ব্যাকলাইটটা বন্ধ করেন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ইমার্জেন্সি লাইটটাও বন্ধ করেন।
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আমাদের ড্যানিয়েল ভাই কি গাড়ি নিয়েছেন? আচ্ছা আমাদের ড্যানিয়েল ভাই নিয়েছে এসালাম। আমরা আজকে ঢাকা থেকে টাঙ্গাইল যাব, আপন ভাইয়ের রিকোয়েস্টে যাব। আপন ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আজকে ঢাকা থেকে টাঙ্গাইল যাচ্ছি। অনেকদিন পরে আজকে আমরা রাত্রে জার্নি করবো, কথা বাড়াবো না, বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আগে আমাদের গাড়িটা বের করতেছি, তারপরে আমাদের সামনে থেকে দু একজন লোক আছে তাদেরকে নিতে হবে। পাশ দিয়ে আমাদের শ্রমিক গেমার ভাই এখনই বের হওয়ার জন্য রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বেরোচ্ছি আস্তে। এখানে আমাদের দুজন লোক আছে, আর আজকে আমাদের সাথে কিন্তু সিদ্দিক চোর আছে। আমাদের সাথে কিন্তু আজকে সিদ্দিক চোর আছে, দুটো গাড়িতেই সিদ্দিক চোরের ভাইও আছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। এই যে আমাদের শ্রমিক।
এই ড্যানিয়েল,
কি?
পাস।
এই এই লোকাল, এই লোকাল, এই লোকাল,
পাঁচটা একটু কয়া নে দয়া কইরা।
এই লোকাল, এই লোকাল।
তো বন্ধুরা আমাদের যাত্রা শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ আপন ভাই রিকোয়েস্ট যাচ্ছে। শ্রমিক ভাই টান দেন, আস্তে বেড়ে যান,
দাঁড়ান দাঁড়ান।
ড্যানিয়েল, দয়া কইরা পাঁচটা কল,
হালকা ক্লিয়ার, যান যান ড্যানিয়েল ভাই বেড়ে যান,
1 2 3 4 5 6।
পাসওয়ার্ড পাসওয়ার্ড।
1 2 3 4 5 6।
টান দেন, বেড়ে যান বেড়ে যান বেড়ে যান বেড়ে যান বেড়ে যান বেড়ে যান। তো বন্ধুরা এই যে এসালামের গাড়ি, এসালামের গাড়ি বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার।
এই লোকাল, এই লোকাল, এই লোকাল,
তো বন্ধুরা আজকে আমরা BSN map খেলছি, আজকে যাত্রা শুরু করে দিলাম একদম ডাইরেক্ট ঢাকা থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে। ও ভাই সাহেব ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, ও রে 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 রে, বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি রে ভাই, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দেখছি চোখের সামনে। যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, ওটা হতেই পারে। বরাবর যান বরাবর যান, ক্লিয়ার আছে, হালকার পথে যান। আমাদের আরো পুরো ভাইরা আস্তে আস্তে আসতেছে, আমরা এখন আস্তে আস্তে আগায় যাই। আমাদের ড্যানিয়েল ভাই আমাদের পিছনে আছে, আস্তে বরাবর রাখেন বরাবর রাখেন, ক্লিয়ার, স্লো, হালকা রেখে যাই, হালকা রেখে যাই। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। হালকা রাখেন, ক্লিয়ার, স্লো স্লো যাবে, ক্লিয়ার আছে, বরাবর রাখেন বরাবর রাখেন, হালকা ধীরে। আপন ভাই আপনি কোথায় থাকেন এটা কিন্তু কমেন্টস করে বলেন। কিন্তু আজকে আমরা আমিন বাজার চলে আসছি, আর ওখানে আমাদের আরেকজন ভাই লোক নিচ্ছে, আমাদের টিম এক্স ভাই, ওখান থেকে উনি ওনার যাত্রা শুরু করবে। টিম এক্স ভাই যদি লোক নেওয়া হয়ে যায় আপনি টান দেন, আস্তে বরাবর রাখেন হালকা। কি গাড়ি নিচ্ছেন আপনি?
নিরালা নিরালা।
ও আচ্ছা ঠিক আছে, বরাবর হালকা হালকা যান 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 যান, স্লো,
মারছে কেন তিনি?
হালকা বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, ক্লিয়ার আছে, হালকা ধীরে। একতাকে আমরা ওটি দিয়ে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে হালকা হালকা রাখেন হালকা রাখেন, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান,
এই লোকাল।
আস্তে ধীরে ধীরে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, হালকা বরাবর রাখেন বরাবর রাখেন, হালকার পর হালকার উপরে যাবে হালকার উপরে যাবে। এই যে ক্লিয়ার মামা, হ্যাঁ মামা, এই
এ ভাই আমার বাস উঠে যায় কেন?
হালকা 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 যান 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 যান, বাড়ায় রাখেন বাড়ায় রাখেন বাড়ায় রাখেন, ক্লিয়ার। পুলিশ আছে কিন্তু, আস্তে বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান। টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে গাড়ি আছে, খেয়াল করে যাবে, খেয়াল করে, বরাবর বরাবর। ইসলামের গাড়ি, এস আলম, এস আলম, বিপুল, হ্যাঁ মামা, হ্যাঁ মামা, হ্যাঁ আছে, ক্লিয়ার। হ্যাঁ গাড়ি আছে, হালকা ধীরে ব্রেকে পা, যান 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 যান, ক্লিয়ার।
এক আমি কি কোনটা নিয়ে আইছে তাই
হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, বরাবর রাখেন বরাবর রাখেন। আমাদের ড্যানিয়েল ভাই আসতেছে বন্ধুরা পিছনে। ড্যানিয়েল ভাই ডান দিক দিয়ে উঠে যান, এটা মারাত্মক উঠি দেন, ডান দিক দিয়ে উঠে বাম দিক দিয়ে চাপ দেন, উঠে যান উঠে যান উঠে যান। আস্তে আস্তে এস আলম। ও ভাই সাহেব, আমাদের ড্যানিয়েল ভাই কিন্তু চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। সব পুরো ভাইরা আস্তে আস্তে আসতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে হচ্ছে শাহফাত আলীর গাড়ি আছে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিয়ে উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা। আস্তে আস্তে হালকা বরাবর বরাবর যায় বরাবর যায়। ভাই আমি অন্য এস আলম দেখে ভাবতেছি কি আল্লাহ ড্যানিয়েল ভাই তো আস্তে চালাচ্ছে কেন? আস্তে হালকা। এ ড্যানিয়েল ভাই খাবেন? পান খাবেন? পান খাবেন? আস্তে যান আস্তে যান, ক্লিয়ার।
নেট গেছে আমার।
হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। টানেন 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 টানেন,
ব্যাক
বাড়াই যান বাড়াই যান, ক্লিয়ার, হালকা ক্লিয়ার।
ভাই লাইট কেমন দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না অতদূর পর্যন্ত।
হ্যাঁ আস্তে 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 বাড়াই যান বাড়াই যান, ক্লিয়ার, বরাবর রাখেন।
আর ব্যাক লাইটে হেডলাইটে দেখা যাবে।
আস্তে আস্তে হালকা ধীরে ধীরে ধীরে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন বরাবর রাখেন। টিমিক্স ভাই আস্তে হালকা হালকা, কে শ্রমিক ভাই,
ট্রাফিক মাইরা ধুয়া দিছে। ট্রাক
হালকা হালকা হালকা, ক্লিয়ার, বাড়াই যান আস্তে, ব্রেক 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 ব্রেক, আস্তে যান আস্তে যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর। আপন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, আপন ভাইয়ের রিকোয়েস্টে আজকে যাত্রা শুরু করছি একদম ডাইরেক্ট ঢাকা থেকে টাঙ্গাইল। আজকে আমরা টাঙ্গাইল যাচ্ছি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি হেমায়তপুর ডিসকভার হয়ে গেছে। হেমায়তপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। হেমায়তপুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো।
ভাই ওয়াইপারটা চালু চলো।
টানেন সবাইকে আমার ভাই টান দেন। সিদ্দিক চোর, বরাবর বরাবর হালকা।
আমার
এই ট্রাক মারছে কে?
আল্লাহ জানে।
ওরে বাউলি খাওয়াচ্ছেন।
কি বটে ভাই, কি
আস্তে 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 টিমিক্স ভাই আস্তে চালান, অসুবিধা নেই। আস্তে বরাবর যান। নিরালা সুপারের দুটো গাড়ি এবং বললাম আস্তে, কিন্তু ভয়ঙ্কর একটা কি করলেন আমি জানি না।
আরে আমার ফোন আসছে মিয়া, মাঝখানে
আস্তে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে আস্তে। নিরালা সুপারের গাড়ি উল্টে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে।
এনে মনে সার্ভিস পয়েন্ট নাই, কি অবস্থা।
এ গাড়ি সোজা করেন।
তা এক মিনিট দাঁড়ান তো, আমি ভিতরে ঢুকে একটা কাজ করি।
এমবিডি ভাই,
হ্যাঁ
আপনি আর শ্রমিক ভাই একটু সাবধান থাকিয়েন, সিদ্দিক চোর যে কোনো সময় টায়ার খুলে যেতে পারে।
আচ্ছা নেবে, আপনি ঢোকেন না কেন? টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের দুইজন প্রো ভাই অনেক সামনে চলে গেছে। আর আজকে আমরা অনেকদিন পরে হচ্ছে রাত্রের দিকে খেলতেছি। আস্তে বাড়ায় যান, বাড়ায় যান। কি হয়েছে, কি হয়েছে শ্রমিক ভাইয়ের কি হয়েছে? বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গা ভাই, সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে করতে আজকে আমরা যাত্রা করতেছি একদম ডাইরেক্ট কোথায় ভাই, টাঙ্গাইলের উদ্দেশ্যে। আজকে আপন ভাইয়ের রিকোয়েস্টে আজকে যাচ্ছি ঢাকা টু টাঙ্গাইল। টান দেন টিমেক্স ভাই, টান দেন।
শোনা যায় না, হ্যালো।
হ্যাঁ যাচ্ছে,
তাহলে নিয়ে গেছে।
টান দেন টান দেন সবাই ক্যামেরা ভাই, টান দেন, কথা বলেন না, টান দেন।
থামেন থামেন না, থামেন ধরে থাক।
বরাবর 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 যান, বরাবর যান, ক্লিয়ার। হালকার মধ্যে যান, হালকার মধ্যে, স্লো ব্রেকে পাওয়া যাবে, সিএনজি আছে, খেয়াল করে যান। টানাবে টানাবে।
আছে সার্ভিস পয়েন্ট আছে সামনে,
সার্ভিস পয়েন্ট সামনে থাকতে পারে, আমি দেখতে পাচ্ছি না, নাই মনে হয়।
থাকার কথা আছে।
Clear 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 clear, slow যান, স্লো যান,
কি সাবার সামনে সাবার দেখেন
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ সামনে সাভার, দূর আছে এখনো। বরাবর রাখি, বরাবর রাখি, আস্তে।
আমার ইয়েটা চেঞ্জ করা, ব্যাগটা চেঞ্জ করা লাগবে।
হ্যাঁ সাভার চলে আসছে, এখানে সার্ভিস সেন্টার, হ্যাঁ আছে, সার্ভিস সেন্টার আছে। ওয়েট করবো এখানে।
করেন আমি
ধরেন ধরেন না।
তো বন্ধুরা সাভারের এখানে আমাদের যাত্রী আছে বন্ধুরা, এখন এখান থেকে যাত্রী নিব আমরা। আস্তে আস্তে সামনে সামনে, ওই যে পিক আপের ওখানে যাত্রী আছে, পিক আপের ওখানে যাত্রী আছে, খেয়াল করে হালকা হালকা ব্রেক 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 ব্রেক, আস্তে করে আস্তে, হালকা হালকা। এখানে সার্ভিস সেন্টার কিন্তু পিক আপের এখানে আসেন। ও ভাই সাহেব কড়া এন্ট্রি দিয়ে গেছে। ও ভাই রে, হালকা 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 হালকা, ক্লিয়ার। আস্তে, যাত্রীরা কই রে ভাই? তেলের পাম্পের এখানে আসতে। সাভারকে বাই বাই টাটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ সাভার থেকে এখন বের হয়ে গেছি। এখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু যাচ্ছি একদম ডাইরেক্ট টাঙ্গাইলের উদ্দেশ্যে। আর কোনো জায়গায় কোনো থামাথামি হবে না, আর কোনো জায়গায় থামবো না আমরা কিন্তু। টিমেক্স ভাই বেরোয় যান দরকার হলে পাশ দিয়ে, হালকা ক্লিয়ার,
আরে ভাই বাম সাইড ভাই,
হালকা হালকা ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো, হালকার পথে যান, টান দিয়ে উঠে যান। এই যে আমাদের নিরালা আরেকটা গাড়ি যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, এটাও টাঙ্গাইলের গাড়ি ভাই, আমরা সব একসাথে যাচ্ছি ভাই। ঝামেলা হতে পারে বলে ভাই এই জন্য আমরা একসাথে যাচ্ছি। সামনে ঝামেলা থাকতে পারে, ডাকাতি ডাকাতি হতে পারে, রাত হয়ে গেছে অনেক। বরাবর যান, স্লো যান, ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, হালকা ধীরে হালকা ধীরে, স্লো, হালকা, আরে আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, বরাবর রাখেন, বরাবর,
কি রে আমার গাড়ি খুঁজে দেখ, ওই এক ভাই দেখ
সৌমিক কুমার ভাই কি সামনে আছেন?
হ্যাঁ
টেনে যান, টেনে যান, টেনে যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 টানাবে।
ট্রাফিক থাকবে কি?
যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর।
সকাল হয়ে গেছে মনে হইতেছে, এমন এমন লাইট। এই আমারটা লাগছে দেখা।
আস্তে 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 আমরা নবীনগর চলে আসছি। নবীনগর থেকে আমরা ডাইনে চলে যাব। আমাদের আস্তে,
ডাইনে যাইতে হবে, ডাইনে কিন্তু
হ্যাঁ ডাইনে ডাইনে ডাইনে,
রাস্তা
আস্তে ব্রেকে পা,
এই কি এগুলা?
মাইরে
বরাবর। অ্যাক্সিডেন্ট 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 অ্যাক্সিডেন্ট, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
কোকনা ভাঙছে সেন্ট মার্টিন ট্রাভেলস। ধর বাট বাট ওই তো
আরে মাউস কই গেল?
যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, টানেন টানেন টানেন, আস্তে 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 আস্তে, হালকা,
রাস্তা। এই তো, এই তো, thank you, thank you. এই তো।
টানেন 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 টানেন, হ্যাঁ আস্তে টানেন,
ঠিক আছে। আরে এক নাম্বার গিয়ারে লক হয়ে আছে, তাই তো কই।
আস্তে বেড়ে যান। বন্ধুরা 125 কিলোমিটার টাঙ্গাইল এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা আপন ভাইয়ের রিকোয়েস্টে যাত্রা শুরু করছি একদম ডাইরেক্ট ঢাকা থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে। গাবতলী থেকে কিন্তু নিরালা সুপারকে নিয়ে যাচ্ছি। আমরা ফার্স্ট টাইম নিরালা সুপারকে নিয়ে যাচ্ছি, আমরা আগে কখনো নিরালা সুপারের গাড়ি নিয়ে খেলিনি।
বুঝরা যাবে আমার কি ইন্ডিকেটর এত দেখা যাচ্ছে আবার।
ক্লিয়ার। আচ্ছা হ্যাঁ, ইন্ডিকেটর আপনাদেরটা এরকম কেন? আমারটা তো এরকম না।
আমারটা ব্যাক চেঞ্জ করছি, যে ব্যাক চেঞ্জ করলে তো আর
ও ব্যাক চেঞ্জ করলে এরকম হবে তাই না?
ইয়েস।
হালকা হালকা বাড়া যান, বাড়া যান, চাপ দেন না।
আর নিজের এলাকা নিজের কোম্পানি গাড়ির চাপ দেওয়া যায়।
তাই তো, বরাবর বরাবর যান, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার।
ধর নিজে খাতে উঠাই দিছে, ইয়েতে উঠাই দিব, কিন্তু তাও চাপ দিব।
হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর
কত কত ভালোবাসা দেখায়, ভালোবাসা দেখাইতে গিয়ে ডান পাশে বাম সাইডে ঢুকাই দিছে কাটা লাইনে। ওই ট্রাফিক মেরে গেছে।
বরাবর। কে?
কে
শ্রমিক, শ্রমিক মারতেছে, ওই যে বেশি বেশি মারতে গেছে। যান যান যান, বাইপাল বাইপাইল না কি বাইপাইল। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ব্রেক ব্রেক ব্রেক। ট্রাক আছে কিন্তু, খেয়াল করে আসেন, খেয়াল করে আসেন, ট্রাক আছে কিন্তু, প্রচুর ট্রাকের চাপ আছে কিন্তু। আমরা এর থেকে আশুলিয়াতে বের হতাম তাহলে মজা পেতাম।
হ্যাঁ বাইক পাইল দিয়ে ওই দিক দিয়ে ঢুকলে ভালো হতো।
হ্যাঁ ওইদিকে রাস্তা বরাবর বরাবর বরাবর, যায় যায় যায়, ক্লিয়ার।
আচ্ছা ইয়া চেঞ্জ করবেন, ব্যাক চেঞ্জ করবেন, ব্যাক চেঞ্জ করলে বাম সাইডে একটা ইয়া আছে, এই
না আর ব্যাক ট্র্যাক চেঞ্জ করবো না, যান যান, ক্লিয়ার।
স্লো রাখেন একটু হালকা পিছনে পড়ছে।
আচ্ছা আসেন।
এই মার্টিন পরিবহন আটকান, লাফালাফি করতেছে অনেক,
আরে সেন্ট মার্টিন গাড়ি ইচ্ছা করে লাফ হচ্ছে।
কুতুম গেলাইতেছে তার।
ইপিজেড ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। ইপিজেড এর আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। রাত্রে যাত্রা করতেছে কিন্তু ইপিজেড ডিসকভার হয়ে গেছে। আজকে নিরালা সুপারকে নিয়ে যাচ্ছি, নিরালা সুপার, নিরালা সুপার। আজকে কিন্তু সিদ্দিক চোর আছে ভাই, কোনো কথা হবে না।
কি রে ভাই, আপনি এত বাউডি মারতেছেন কেন?
কে আমি?
না না, ভাই ভাই,
Skill, this is skill.
আহ, আজকে কিবোর্ডে খেলি না জন্য
ইপিজেড পার হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে ভাই, অনেক রাত হয়ে যাচ্ছে। আস্তে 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 খেয়াল করে খেয়াল করে, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন। 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে আমাদের। 105 কিলোমিটার, 105 কিলোমিটার। জিরানি ডিসকভার হয়ে গেছে ভাই, জিরানি, জিরানি ডিসকভার হয়ে গেছে। আস্তে আস্তে যাই, খেয়াল করে। রাস্তায় তেমন গাড়ি টাড়ি দেখা যাচ্ছে না।
আগে গেছেন কি আমি? আপনার গাড়ি আজকে কিন্তু ইয়েতে
আমি সামনে রাখতেছি, আসেন আসেন আসেন, সামনে রেখে দিচ্ছি, আসেন।
টাকা তো ধরলে কিন্তু আমাদেরকে কইেন না, ঠিক আছে?
হালকা হালকা হালকা।
লাগাতে
আপনাদের নিয়েই টাঙ্গাইলের রোডে ঢুকবো ভাই, নাহলে বিপদে পড়ে যাবো।
থামেন, স্লো করেন।
স্লো করছি, স্পিড 100।
ও স্পিড বলে 100, জিরানি পার হয়ে চলে গেছে ভাই স্পিড।
হালকা যান, বরাবর বরাবর বরাবর। ভাই এই জায়গায় রাখতেও তো ভয় লাগে। আসেন আসেন, আরো কমে যাচ্ছে, স্পিড কমতেছে ভাই। কোন দিক দিয়ে ডাকাত ফাকাত চলে আসে। কোথায় আছেন আপনারা দেখি? ওরে কাবিরপুর ডিসকভার হয়ে গেছে ভাই, কাবিরপুর চলে আসছে আর আপনাদের নাই।
আমি ওই যে কেবল আমি ওই যে ইয়ার যে ই করলাম,
আচ্ছা এই কাবিরপুরের ওখানে আছে, আমি আমার গাড়ি একদম স্লো করে চালাচ্ছি, আপনারা তা দ্রুত চলে আসেন। টান দেন, খাপা ছাড়া টান, সিরিয়াসলি
ওই যে একটা ভাই
উঠে যান, উঠে যান, উঠে যান।
মাজা উল্টো হয়ে গেল কি আপনার? আপনার গাড়ি মাজা উল্টো হয়ে গেছে।
আরে ভাই গাড়ি বোঝেন না, কি গাড়ি বুঝতেছেন না।
এটা আগে এককালে ইমোশন ছিল,
যান যান যান, টান দেন
ওই যে কাটা লাইনে ঢুকছে আরেকটা দেন।
আস্তে, ক্লিয়ার।
আরে বোঝা যাচ্ছে না, আটকে গেল।
বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার। হালকার মধ্যে সুমি গেমার ভাই অনেক দূরে চলে গেছে, কালিয়াকৈর ছাড়াইছে।
এই সবাই স্লো দাও।
টাঙ্গাইল যেতে আরো মেলা টাইম,
হ্যাঁ
টাঙ্গাইল যেতে আরো অনেক টাইম লাগবে, আসেন আপনি তাড়াতাড়ি।
এই যে আসতেছি, জোরে টানতেছি, হালকা হালকা বরাবর।
আর ভুল রাস্তায় ঢুকে পড়ছি রে, চাপা রাস্তায়, এখানে টানই হবে না মোটে। সামনে কি কাটা আছে তাও তো বোঝা যায় না।
থাকার কথা।
আছে আছে, কাটা আছে সামনে আছে।
সে
ব্রিজ রাইখা সামনের দিকে একটা আছে।
এই প্লাস্টিক একটা চালাচ্ছে, মানে সাইডই যাচ্ছে না।
আপনি কি বাম সাইডে?
হ্যাঁ আমি বাম সাইডে চাপা রাস্তায় ঢুকছি।
আমি গড়াই আসি এলাম, আপনার এলাম বেশি
আমারটা এই যে ইয়ে দেখাচ্ছে, দেখছেন? এই যে আছে আছে ভাই, আছে আছে। দিতে ভাই।
ভাই নিরালার সাথে নিরালার কি কানেকশন? একসাথে আপার দিয়ে রাখেন তো, একসাথে আপার দিয়ে রাখেন, আপারের লাইট। উনি মোটে আমাদেরকে দেখেনি তাই মনে হয় ওনারে। গড়াই ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, উনি ঠিকই দেখছে।
না, নাটক সৌমিক, নাটক কম করো, তোমার পিছনেই আছে আমি।
আস্তে হালকা।
এই দেখ।
যাও, এই মাইকটা খাইলাম এবার। আসতে স্লো।
তাহলে আপনি খাইবেন বলে আমাকেও খিলেলেন একসাথে।
রাস্তার কাজ চলে নাকি?
আমাদের কত হ্যাঁ লাগাই নাই।
রাস্তার কাজ চলে? এত জ্যাম কেন এখানে? আস্তে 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 যান যান।
ওই যে রাস্তার কাছে বেশি না, শ্রমিক আমাদের
আরে একই জিনিস বারবার হচ্ছে। চালান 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 চালান।
কই ভাই আপনারা?
বেশি না, তুমি আমাদের থেকে 20-10 গাড়ি আগায় আছো।
কই দেখি না তো।
এত রাস্তার কাজ চলে বলার মতো না।
কিসের যে রাস্তার কাজ, আমি তো জ্যাম লাগাই রাখি।
আস্তে বেড়ে যান বেড়ে যান, ক্লিয়ার, হালকার পথে হালকার পথে, ক্লিয়ার রাখেন ক্লিয়ার রাখেন।
দিতেছি দেখো।
স্লো স্লো স্লো, হালকা ব্রেক, বেড়ে গেছে।
শালা দিতে মাইরা
আরে আপনি সামনে
ভাই, সম্পূর্ণ শ্রমিক আবার পথ আটকেছে ভাই।
যান যান না, নেন নেন, টানেন টানেন।
সম্পূর্ণ
সমীকরণ ভাই জানেন, দেখি আপনি অনেক জোরে জানেন, আপনার টান দেখতে চাই আমরা। নেন সিরিয়াসলি চালান, নিরালা সুপার আসতে।
যাত্রীরা উদুন কেলাইতেছে দেখেন, কেমনে পাওলাইতেছে দেখেন।
তাই তো দেখতেছি। আমি কিন্তু আপনার বামে আছি, চাপ দেন না। সরি, ডাইনে, ডাইনে ছিলাম, ডাইনে আছে কিন্তু আপনার।
আচ্ছা ঠিক আছে, আমি চাপে চেপে গেছি।
ওকে ওকে ঠিক আছে, নেন টান দেন টান দেন। আমি ডান লাইনেই আছি, আপনার ডাইনেই আছি, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি আপনাদের।
বেড়া যান বেড়া যান বেড়া যান, ক্লিয়ার, হালকার পথে টানাবে টানাবে।
হালকা। কি হলো, কে হয়েছে? কোনে বমি করে? আরে যাত্রী বমি করে নাকি আপনার গাড়িতে?
না না,
আমার একটু ঘুম পাইছে, যার কারণে টস হয়েছে।
ওটা একটু থাপড়ে নামাই যায় গাড়িতে।
আস্তে আস্তে হালকা হালকা বেড়ে যান, বেড়ে যান, আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, ডিপার দেন, ডিপার দেন, ডিপার দেন।
ফার্স্ট বাস আমার লোকাল বাস দিবার দিচ্ছে, ব্যাক মারতেছে অনেক।
ভাই ভয় পাচ্ছেন ডিপারে?
আরে একটু গেছে নামি আসছে।
ডিপার দেন, ডিপার দিয়ে যান, ডিপার দিয়ে যান, ডিপার দিয়ে যান ওরে।
পিছনে ডিজে ডিজে ইয়া হইতাছে। ওরে ভাই, ওই ওই ওই
আস্তে আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার। ও সাবাস সাবাস, বেরোতে পারছেন?
ভাই,
দাঁড়ান দাঁড়ান, দিব।
আমি
মির্জাপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। মির্জাপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলবো। ভাই সুন্দর একটা কিক দিয়েছে রে ভাই। আসেন আসেন আসেন, হালকা হালকা। নিরালা সুপারের সামনে তাফালিং করতেছে অনেকক্ষণ ধরে ভাই। এই এলাকার গাড়ি এখন কোন জায়গা সেন্ট মার্টিন এসে এই জায়গায় যে ঝামেলা করে তাহলে কি হবে?
পাওয়ার দেখাইলাম এই যে ডিপজলের মতো।
হ্যাঁ বলা যান ক্লিয়ার।
একটা ভাই বেশি ডিপজলের একটা বিখ্যাত একটা উক্তি আছে, বেশি কিছু না, পাওয়ার দেখাইলাম।
হ্যাঁ আস্তে আস্তে বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো যাবে।
ইচ্ছা করতেছে কামটা তুই ভালো করলি না।
হালকা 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 ক্লিয়ার। দীপজলের বাসা আপনাদের ওইদিকে না?
হ্যাঁ, গাবতলীতে
আস্তে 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 হালকা হালকা ক্লিয়ার।
5 মিনিট লাগে যাইতে, ওর ইয়েতে যাইতে, ফিলিং স্টেশনে যাইতে।
ট্রাফিক মারি মারি যাচ্ছে।
এ গেম
আস্তে আস্তে ক্লিয়ার। এ সিদ্দিক চরে দেখতেছেন?
দিব একটা ঘুরতে মারবো।
ভাই আপনারে কর দিতে গেছে দেখা।
তাই তো দেখতেছি।
সোজা সোজা ভালো মতো একটা ব্রেক ব্রেক করেন, উড়াই দেন, উড়াই দেন ভাই, একটা কিক দেন।
ওই যে গেছে গেছে ভাই, উড়ে গেছে ভাই, আর কিছু বলার নাই, উড়ে গেছে।
ভাই
আস্তে বেড়ে যান, বেড়ে যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকা টানাবে। এখনো 46 কিলোমিটার বন্ধুরা।
লাগে নাই ওটা ভালো মতো দিতে চাইছিলাম, ওরা ভালো মতো হিটটা করতে পারলে লাইকা যেত।
আমার একটু স্টিয়ারিং করতেছে না বিধে একটু দাঁড়ায়নি, গিয়ার কমাতে
আমার লাইফে ফার্স্ট এই প্রথমবার মনে হয় যে মানে মোবাইলে যে ডিসকর্ড কানেক্ট করা, কম্পিউটারের গেম খেলতেছি। এতদিন কম্পিউটার ডিসকর্ড গেম প্লাস Discord একসাথে।
আস্তে আস্তে হালকা হালকা টানাবে টানাবে টানাবে, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন।
স্লো করেন দেখো হালকা।
আস্তে আস্তে, বরাবর বরাবর যান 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 যান। শ্রমিক গেমার ভাই আবারও আসতেছে কিন্তু উড়াদুরা গতি নিয়ে, কিন্তু আমাদের শ্রমিক গেমার ভাই কিন্তু উড়াদুরা ভাবে আসতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আপন ভাই রিকোয়েস্ট আছে ঢাকা থেকে টাঙ্গাইল।
আরে ভাই
যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। সিদ্দিক চোর কিন্তু ভাই চোখ রাখছে ভাই, সিদ্দিক চোখ হালকা হালকা, বরাবর যান বরাবর যান।
আটকাই দিছে। এবলা আটকাই দিছে।
হ্যাঁ
হানিফে কাহিনী করতেছে আমার লগে।
উড়াই দেন, কোনো কথা হবে না, উড়াই দেবেন।
দিছে পুরাইয়া পাকলা ভাঙ্গা দিছে একদম।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান বরাবর যান। শ্রমিক ভাই কই দেখতে পাচ্ছি না তো।
ও আমার সামনে, ওরে আবার উড়াবো, খারাপ।
হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, বরাবর যাবে বরাবর যাবে, আস্তে হালকা রেখে যায় হালকা রেখে যায়, বরাবর বরাবর, টানাবে টানাবে, আস্তে রাখেন আস্তে রাখেন, ক্লিয়ার আছে। 16 কিলোমিটার দূরে আছে টাঙ্গাইল শহর থেকে।
থামেন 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 থামেন, আপনি থামেন।
ইয়া টাকাতে তো শ্রমিকরা বাড়ান আগে, শ্রমিকরা বাড়ান আগে ভাই। আপনি খাবেন।
আমি অন্য রাস্তাতে যাচ্ছি।
কি রে? ও আচ্ছা,
তো বন্ধুরা বাম সাইডের ম্যাপে কিন্তু টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে, টাঙ্গাইল শহরে চলে আসছি আমরা।
এই যে ট্রাফিক মাইরে দিয়ে গেল শ্রমিকে।
আসেন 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 আসেন, আসতেছে আসতেছে আসতেছে, শ্রমিক ভাই আসতেছে, যান যান যান, বাড়ান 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 বাড়ান, থামাথামি দরকার নেই। হালকা হালকা হালকা, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার রাখেন ক্লিয়ার রাখেন, স্লো, ব্রেকে বাজাবে ব্রেকে বাজাবে, টান টান টানাবে টানাবে, আসে আসে, ক্লিয়ার বরাবর। আর 9 কিলোমিটার বন্ধুরা, 8 মিনিটের মতো সময় লাগবে। আপন ভাই আপনার বাসা কোথায়? যদি টাঙ্গাইল হয়ে থাকে কমেন্টস করে বলেন কিন্তু। আমরা কিন্তু নিরালা সুপার নিয়ে কিন্তু চলে আসছি, নিরালা সুপার।
এমডি ভাই স্লো করেন, একসাথে টানি।
স্লো আসেন,
হালকা স্লো করেন, কারণ আমার গাড়ি আলাদা আলাদা হইছে, আপনারটা।
কুয়াশা পড়ছে কেন গাড়ি এখানে কুয়াশা পড়তেছে তো।
কেন ভাই, কুয়াশার মৌসুমে কুয়াশা পড়বে না তো কি করবে?
তাও ঠিক। আস্তে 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 সময় গেমার ভাই চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সময় গেমার ভাইয়ের একটা কড়া এন্ট্রি হবে এখান থেকে। ভাই এই রাস্তায় কনফার্ম ডাকাতি হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে।
তারপরে রিস্ক নিতে বললাম একবার।
আরে মানুষকে ক্ষতি করতে চাইলে এরকমই হয়, কিছু করার নাই।
আরো পড়ছে,
আসেন আসেন আসেন,
আরো পড়ছে।
আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর যান, বরাবর যান, স্লো, হালকা রেখে যান, হালকা রেখে যান,
কাহিনী দিব, কাহিনী করবো। যা শালা, আমার গেছে,
হালকা হালকা যান যান যান, বাড়া যান, স্লো
ভাইয়া।
আমার গেছে।
স্লো স্লো, হালকা রাখেন, হালকা রাখেন। বন্ধুরা বাম সাইডের ম্যাপে টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমাদের টিম এক্স ভাই চলে আসছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ। হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর যান, উঠে গেছে আমাদের টিম এক্স ভাই। আস্তে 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 হালকা রাখেন, কোন জায়গায় রাখবেন রাখেন। আমাদের সময় গেমার ভাই আজকে কিভাবে হেরে গেল মানে বুঝলামই না, বোঝার মতো একটা ব্যাপার স্যাপার এখানে বুঝতে পারলাম না। হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার।
শালা।